আপনারা সম্ভবত জানেন যে অপহরণের প্রায় পঁয়ত্রিশ ঘন্টা পর মধ্যরাতে অনেকটা নাটকীয়ভাবে খোঁজ মেলে বেলার প্রধান নির্বাহী সৈয়দা রেজওয়ানা হাসানের স্বামী এবি সিদ্দিকের। মিরপুরে আনসার ক্যাম্পের সামনে তাকে ফেলে রেখে যায় অপহরণকারীরা। সেখান থেকে সিএনজিতে করে বাসায় ফেরার পথে কলাবাগান চেকপোস্টের পুলিশ তাকে আটকায়। পরিচয় নিশ্চিত হয়ে ধানমন্ডি থানায় নিয়ে যাওয়া হয় তাকে, আর সেই খবর পেয়ে দেওয়া হয় পরিবারকে। এই এই খবর আমাদেরকে দিয়েছেন আমাদের সহকর্মী নাহিদ হোসেন।
ঘড়ির কাঁটায় তখন রাত দেড়টা। বিপর্যস্ত রিজওয়ানা হাসানের কাছে খবর এলো, পাওয়া গেছে এবি সিদ্দিককে। ছুটলেন তিনি, সঙ্গে চ্যানেল টোয়েন্টি ফোর। ধানমন্ডি থানায় পৌঁছেই অপারেশন অফিসারের কক্ষে বসা এবি সিদ্দিককে জড়িয়ে ধরলেন স্ত্রী রিজওয়ানা হাসান। বিশ বছরের সুখী দাম্পত্য জীবনে হঠাৎ যে অনিশ্চয়তা বাসা বেঁধেছিল তা উবে গেল মুহূর্তেই। জ্বলে উঠল আশার প্রদীপ। এই অশ্রু বেদনার নয়, আনন্দের। এ উচ্ছ্বাস অভূতপূর্ব। প্রায় দুদিন কারো চোখে ঘুম নেই। স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন সবারই ক্লান্তি কেটে গেছে এক মুহূর্তেই। ক্লান্ত কেবল এবি সিদ্দিক। ধুলোমাখা খালি পা আর বিধ্বস্ত চেহারা, দুই দিনের ধকলটুকু স্পষ্ট, তবু চোখের কোণে বেঁচে ফেরার আনন্দ।
এখন আর কোনো চিন্তা নাই। হ্যাঁ,
জীর্ণ পোশাক বদলে দিয়েছেন স্ত্রী। ততক্ষণে নিজেকে খানিকটা সামলে নিয়েছেন সিদ্দিক।
আল্লাহ আমার চোখ ছিল বাদ।
কাপা গলায় বললেন ফিরে আসার গল্প।
আজকে জাস্ট আমাকে যখন নামাই দিছে আপনার এই যে মিরপুর আনসার ক্যাম্পের সামনে ওইদিকে তিনশো টাকা দিয়ে দিছে যেতে, আমি ভাড়া দিয়া একটা সিএনজি ভাড়া করে বাসা চলে যেতে পারি। চোখটা তখন আমি মাত্র খুলছি, তো অনেক কষ্ট একটা রিক্সা পাইছি। তো আমার ছিঁড়া শার্ট দেখে ও ভাবছে আমি হয়তো কোনো জায়গায় মারামারি করে আসছি, আমাকে নিতে চাচ্ছিল না। অনেকটা জোর করে ওনার কাছে উঠছি, চাচা মেয়েরা অনেক হাত পা বুলাইছি, বুলাই বলছি চাচা মিয়া আমার একটু বাসায় নামাই দেন, আমার সেন্ট্রালের বাসায় নামাই দেন। তো সে বলতেছে আমি বাবা ওইদিকে রাস্তা চিনি না, আমি যাবো না। এখন ঠিক আছে তাহলে আমাকে কাজীপাড়া দশ নম্বর গোলচক্কর এখানে নামাই দেন। তো ওই রিক্সাতে আবার মোটর নাই দেখা আমি একটা সিএনজি দাঁড়া করাইছি। ওই গাড়ি যখন আসতেছিলাম তখন আমাকে এই যে কলাবাগানের সামনে যে আপনার আপনাদের চেকপোস্ট আছে, ওই চেকপোস্ট সিএনজি থামাইছে।
তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় রিজওয়ানা হাসান বলেন, স্বামীকে ফিরে পেয়েছেন, এটাই তার বড় আনন্দ।
এখনো পর্যন্ত সে ওই অবস্থাতে নেই, সে ব্যাখ্যা করতে পারবে। সে যেটা বলেছে সেটা হচ্ছে সে জানে না এটা কারা, সে শুধু জেনেছে যে এই এত রকম হইচই হয়ে যাওয়ার কারণে তাকে ছেড়ে দিয়েছে। তাকে বলেছে তোকে হয় মেরে ফেলবো নতুবা ছেড়ে দেবো। যে আমার সবচেয়ে বড় চাওয়া হচ্ছে তাকে ফেরত পাওয়া, তাকে সুস্থ স্বাভাবিকভাবে আমাদের মাঝে ফেরত পাওয়া, সেটা আমি পেয়েছি। কে এই অপরাধ করেছে সেটা আমরা পরবর্তীতে দেখব, সেটা আমার।
কথা হলো ধানমন্ডি থানার ওসি তদন্তের সাথে, জানালেন কিভাবে নিশ্চিত হলেন পরিচয়।
ওরাই বলতেছে, আমি থামাইছি, বললো যে স্যার এই ভিকটিমটা একটু দেখেন তো কি ঘটনা। আমরা নামছি, নামে জিজ্ঞাসা করলাম, বললো যে ভাই আমি হচ্ছে, ওনার নাম বললো। তো নাম বলার সাথে সাথে আমি বললাম যে পেপার আজকে যে ঘটনাটা পড়ছে আপনি মনে হয় সেটা? তো বললো যে জি আমি সেই লোক, আমি ওই মহিলার হাজবেন্ড।
যে সিএনজিতে ফিরছিলেন তার ড্রাইভারও ছিলেন থানায়।
এখন উনি আমাকে রিক্সার দিকেই সিগন্যাল দিছে যে ভাই একটু খাড়ান। খাড়াইছি, তখন ভাই সেন্ট্রাল রোড যাওয়া যাবে? এখন যাবে। কয় ভাই তাহলে আমাকে একটু বাঁচান।
খবর পেয়ে নারায়ণগঞ্জের পুলিশ সুপার ছুটে এসেছিলেন ধানমন্ডি থানায়।
আমরা এমন একটা জায়গাতে পৌঁছে গেছিলাম যে যারাই অপহরণ করে থাকুক না কেন, তারা কিন্তু নিজেরাও খুব রিস্কের মধ্যে পড়ে গেছিল। যে।
খোঁজ মিলল এবি সিদ্দিকের, অবসান হলো নানা জল্পনা কল্পনার, তবে রয়ে গেল অমীমাংসিত অনেক প্রশ্ন। Nahid Hossain, channel twenty four, Dhaka.